লীগ ক্ষমতা থেকে যাওয়ার পর, সাথে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর, মানে উনি পালিয়ে গেছেন ভারতে, এই কথাটা প্রয়োজন না থাকলেও মাঝে মাঝে বলতে ইচ্ছা করে। নিজের ভারতের হাই কমিশনার আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথে বসেছেন, সেখানে তিনি বেশ কিছু কথাবার্তা বলেছেন। আমার মনে হয় আমাদের একটু শোনা দরকার, আমাদের অনেকের চোখে পড়েছেও সেটা।
অনেকেই বলছে যে শেখ হাসিনা যেহেতু চলে গেছে, ভারত থেকে আর বাংলাদেশে কিছু আসবে না, অর্থাৎ ভারতীয় যে জিনিসগুলো বাংলাদেশে আসতো সেগুলো আসা বন্ধ হয়ে গেলে বাংলাদেশের মানুষ বিপদে পড়বে। আসলে প্রিয় দর্শক, বিপদে পড়বে কি না, নাকি আরও বাংলাদেশ আগের থেকে ভালো হয়ে চলবে? এবং ভারত থেকে এখনও কিন্তু শেখ হাসিনাকে দেশে ফিরানোর, তার শেখ হাসিনাকে পুনরায় আবার ক্ষমতা ফিরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। প্রিয় দর্শক, আসলেও তারা কি সক্ষম হতে পারবে কিনা, প্রিয় দর্শক, এ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন জাহিদ ভাই। আমরা জাহিদ ভাইয়ের আলোচনাটি শুনবো, তারপরে আমাদের থাকছে গুরুত্বপূর্ণ আলোচনা।
এই কথাটা প্রয়োজন না থাকলেও মাঝে মাঝে বলতে ইচ্ছা করে, নিজের শুনতে নিজের কানেই ভালো লাগে। যাই হোক, যাওয়ার পর বেশ কয়েকটা জায়গায় আমাদের খুব সিগনিফিক্যান্ট কতগুলো পরিবর্তন দেখা যাচ্ছে। এর মধ্যে একটা হচ্ছে ভারতের সাথে আমরা কিভাবে ইন্টারাক্ট করছি। আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার একটা খুব গুরুত্বপূর্ণ কাজ আমাদের জন্য করছেন, ভারতের সাথে আমাদের সম্পর্কটাকে সঠিক জায়গায় নিয়ে আসার চেষ্টা করছেন। এটা নিয়ে কথা বলবো। তার আগে ভারতের সাথে রিলেট করা যাবে, সেটা হলো একটা স্বৈরাচারী সরকার যখন ক্ষমতায় থাকে সে তখন জনগণের ম্যান্ডেটকে আর পাত্তা দেয় না, তোয়াক্কা করে না। তো আপনার মানুষের ভোট যদি না লাগে, আপনার ম্যান্ডেট যদি না লাগে, তখন আপনি মানুষকে আর পাত্তা দেন না। আমার বিবেচনায় এটা খুব ভয়ঙ্কর ব্যাপার ছিল যে আওয়ামী লীগের সামনে আমরা ঠিক মানুষ ছিলাম না। আওয়ামী লীগের লোকজন বেশিরভাগ ক্ষেত্রে, আমরা যারা সাধারণ মানুষ, আওয়ামী লীগের লোকজন অসাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ, আমাদেরকে এমন একটা দৃষ্টিতে তাকাতো যে আমরা ঠিক খুবই করুণার পাত্র, আমরা মানুষ না, আমরা সাব হিউম্যান, আমরা রীতিমতো কীটপতঙ্গ, নর্দমার, এরকম একটা লুক ছিল। সো আমাদের যে লিস্ট একটা নাগরিক হিসাবে মর্যাদা, সেই মর্যাদাটা আমরা ফিল করতাম না। এ কথাটা এই জন্য বললাম, ঠিক একই রকম একটা ঘটনা আমরা বাংলাদেশ একটা স্বাধীন দেশের নাগরিক হিসাবে ভারতের সামনে আমরা এই মর্যাদাটা ফিল করতাম না। ভারত আমাদের কাছে, আওয়ামী লীগ যেভাবে আমাদের সাধারণ মানুষের দিকে যেভাবে তাকাতো নর্দমার কীটের মতো, ভারত রাষ্ট্র হিসাবে বাংলাদেশের প্রতি, বাংলাদেশের মানুষের প্রতি একই রকম তাচ্ছিল্য, একই রকম বিদ্রুপ, একই রকম ঘৃণা টু সাম এক্সটেন্ট নিয়ে তাকাতো, পাত্তা দেয় এটাই না। আমরা কে ভারতকে নিয়ে কথা বলবো? আমার মনে আছে এই কমেন্ট, এই ভিডিওর কমেন্টেও ভারতীয়রা অনেকে কমেন্ট করবেন, somehow it connected to some people of India. Fine, আমার মন্তব্য নিয়ে গালিগালাজ নিয়ে কোনো আপত্তি নাই, আমি বহু সময় এই কথা বলেছি, আগেও বলেছি। তো তাদের অনেকের অ্যাটিটিউড এরকম যে মানে আমরা কি, আমরা ভারত নিয়ে কথা বলি, ভারতের সাথে সম্পর্ক নিয়ে কথা বলি, একই ধরনের তাচ্ছিল্য।
এই ঘটনার পরও ভারত যেভাবে রিয়্যাক্ট করেছে শেখ হাসিনার পতন এবং ভারতে পালিয়ে যাওয়া নিয়ে, সেখানেও আমরা দেখব তারপরও তারা আমাদের এই যে অর্জন, দীর্ঘ নিপীড়ন নির্যাতনের পর, নিষ্পেষণের পর যে অর্জন আমরা করেছি অকল্পনীয় রকম ত্যাগের বিনিময়ে, এখন পর্যন্ত মৃতের সংখ্যা সরকার পতনের পর যদি হিসেব করি সব মিলে 700, সব কিছু, এটা হলো লিস্ট সংখ্যা, এই সব কিছু ঘটেছে আসলে ওই ভদ্রমহিলার অন্যায়ভাবে ক্ষমতা ধরে রাখার জন্য। এই ত্যাগের পরও এই যে আমরা একটা গৌরব অর্জন করেছি জাতি হিসেবে, এটাকেও ভারত কোনোভাবেই রেকগনাইজ করে না। কিন্তু বর্তমান সরকারকে আমরা দেখছি বেশ কিছু ক্ষেত্রে ভারতের সাথে চোখে চোখ রেখে জাতি হিসেবে আমাদের মর্যাদাবোধ জাগ্রত করছেন এবং ভারতকে বোঝাচ্ছেন, তোমরা যেমন একটা স্বাধীন সার্বভৌম জাতি রাষ্ট্র, আমরাও একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। আমরা আকারে ছোট হতে পারি, জনসংখ্যায় ছোট হতে পারি, অর্থনীতির সাইজে ছোট হতে পারি, কিন্তু আমাদেরকে কগনিজেন্সে নিতে হবে ওইভাবে, স্লেভ হিসাবে না, একটা ভ্যাসাল স্টেট হিসাবে না, করদ রাজ্য বা একটা কলোনি হিসাবে না, একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে নিতে হবে। দুটো ঘটনা আমাকে বহুদিন পর সেই আনন্দ দিয়েছে। একটা হচ্ছে ভারতের হাই কমিশনার আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথে বসেছেন, সেখানে তিনি বেশ কিছু কথাবার্তা বলেছেন। আমার মনে হয় আমাদের একটু শোনা দরকার, আমাদের অনেকের চোখে পড়েছেও, সেটা আমি একটু জানাই। আমার মনে হয় যে এটা আমাদের এই সম্পর্ক যে নতুন ধরনের রিডিরেকশন হচ্ছে, নতুনভাবে এটা ঠিকঠাক হয়ে উঠছে, অন্তত সেই চেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের দিক থেকে আছে, সেটা বুঝবো। দুজনের বৈঠকের পর একটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। ওখানে বলা হয়েছে, পররাষ্ট্র উপদেষ্টা উল্লেখ করেন দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নে বাংলাদেশ ভারতের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায়। আসলে আমরা মনে করি দুটো দেশ ঘনিষ্ঠভাবে কাজ করা উচিত। আগামী দিনে আরও বেশি করে জনগণ কেন্দ্রিক সম্পৃক্ততার উপরে জোর দেন। ভেরি ইন্টারেস্টিং, খুবই রাইটলি আমাদের উপদেষ্টা বলছেন যে জনগণ কেন্দ্রিক যে সম্পৃক্ততা, বাংলাদেশের জনগণের সাথে ভারতের জনগণ, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক হবে। একটা দল বা প্রেসাইজলি বললে একজন স্বৈরাচারী ব্যক্তির সাথে যেরকম সম্পর্ক ভারত করেছিল তা থেকে বেরিয়ে আসার কথা আছে। তারপর তিনি বলছেন বিশেষ করে সীমান্তে হত্যা, তিস্তার পানি বন্টন চুক্তি সম্পাদন ও নিত্য প্রয়োজনীয় পণ্যের সরবরাহ নিশ্চিত করার মতো গুরুত্বপূর্ণ বিষয়ে জোর দেন পররাষ্ট্র উপদেষ্টা। আমাদের যে কোর দাবিগুলো, আরও অনেক দাবি আছে, নিশ্চয়ই প্রথম বৈঠকেই সব বলবেন না, সেগুলো উল্লেখ করেছেন। খুব ইন্টারেস্টিংলি উনি বলছেন, জনাব তৌহিদ হোসেন, বাংলাদেশের ঘটনাবলী নিয়ে ভারতীয় গণমাধ্যমে খুব বেশি অতিরঞ্জিতভাবে প্রচার চলছে বলে উল্লেখ করেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্য প্রসঙ্গে তিনি বলেন, ভারত থেকে আসা ধরনের বক্তব্য দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নের জন্য সহায়ক নয়। ব্রিলিয়ান্টলি বলেছেন। প্রথমটা দেখুন, বাংলাদেশের এই ঘটনা যখন ঘটল তখন থেকেই ভারতের বিশেষ করে বিজেপি পেট্রোনাইজ, বিজেপির একেবারে মুখপাত্র ধরনের কতগুলো চ্যানেল, মানে অকল্পনীয় মিথ্যাচার, অকল্পনীয় রকম অতিরঞ্জিতভাবে, অকল্পনীয় রকম নাটকীয় ঢঙে প্রচার করেছে। বিশেষ করে রিপাবলিক টিভি, রিপাবলিক বাংলা, ANI, এই চ্যানেলগুলো। অন্যগুলো কম করেছে তা না, ওদের টোন হয়তো এদের মতো কম, এদের মতো অ্যাগ্রেসিভ ছিল, একটু কমই ছিল, কিন্তু তারাও করেছে। সুতরাং এটাও বাংলাদেশ জানিয়ে দিচ্ছে। খেয়াল করে, এটা একটা নতুন বাংলাদেশ, যেখানে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা ভারতকে তার মেসেজ এভাবে জানিয়ে দেয় ক্লিয়ারলি। যেটা সবচেয়ে বেশি আলোচিত, প্রধানমন্ত্রী যে ভারতে বসে বসে এরকম বক্তব্য দিচ্ছেন, সেটা দ্বিপক্ষীয় যে সম্পর্ক উন্নয়নের জন্য সহায়ক নয়। এই জায়গাটা খুব জরুরি। খেয়াল করি আমরা শেখ হাসিনাকে একটা পতিত স্বৈরাচার, এই পতিত স্বৈরাচার পালিয়ে ভারত গেছেন, ভারতে তার আশ্রয় থাকা নিয়ে আমাদের প্রশ্ন আছে। কারণ যাওয়ার আগের মিড জুলাই থেকে ক্ষমতাচ্যুতির আগ পর্যন্ত তিনি একটা ম্যাসাকার ঘটিয়েছেন, মানবতা বিরোধী অপরাধ করেছেন, সিরিয়াসলি। কয়েকশো মানুষের মৃত্যু, হাজার হাজার মানুষের আহত হওয়া, কয়েকশো মানুষের অন্ধ হওয়া, এই রকম ঘটনা উনি ঘটিয়েছেন এবং এই পুরো রাষ্ট্রকে একটা বিপদের মুখে ফেলে দিয়ে উনি পালিয়েছেন। শুধু তাই না, এই পুরো সময়টা তিনি যখন ক্ষমতায় ছিলেন, তিনি গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো মানবাধিকার বিরোধী অপরাধ, মানবতা বিরোধী অপরাধ করেছেন, যেগুলো তার ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে ট্রায়াল দেওয়া করা সম্ভব। বাংলাদেশে তো তার বিরুদ্ধে কত মামলা হতে পারে, দুর্নীতি দুঃশাসন রিলেটেড মামলা সরিয়েও যদি রাখি। এইরকম একটা বীভৎস মানুষ যে বাংলাদেশ রাষ্ট্রটাকে ধ্বংস করে দিয়েছে, তাকে ভারত আশ্রয় দিয়েছে। এটা ইটসেলফ ভারতের কাছে আমাদের বিরাট চাপের বিষয় হওয়া দরকার। যদিও শশী থারুর, যিনি বাংলাদেশ বিষয়ে মোটামুটি সেন্সিবল কথা বলেছেন, তিনিও দেখলাম শেখ হাসিনাকে আশ্রয় দেওয়াকে পজিটিভলি নিচ্ছেন, কারণ তার বন্ধু টন্ধু বলছেন, কারণ কংগ্রেসেরও একসময় বন্ধু ছিল। আমরা এটুকুর ডিবেট যদি সরিয়েও রাখি, সেখানে বসে তিনি বিবৃতি দিচ্ছেন বাংলাদেশের ভেতরে এটা করো ওটা করো, এবং বাংলাদেশে যে ম্যাসাকার ঘটিয়ে গেছে সেই ম্যাসাকারের পক্ষে সাফাই গাইছেন এখনো। সারা পৃথিবী দেখলো, সারা পৃথিবী কন্ডেম করলো, সহানুভূতি জানালো, ভারত বাংলাদেশের এই ম্যাসাকার নিয়ে জানালো না, শুধু কিছু হিন্দুর ওপরে কিছু হয়েছে কিনা সেটা নিয়ে তাদের মাথা ব্যথা। এই ম্যাসাকার নিয়ে জানালো, সেই ম্যাসাকার নিয়ে মিথ্যাচার করছেন ভারতে বসে বসে শেখ হাসিনা, আহ্বান জানাচ্ছেন এটা করো ওটা করো। এটা তো হতেই পারে, আমরা ক্ষুব্ধ হব, ক্ষুব্ধ হয়েছি, এবং আমাদের উপদেষ্টা এটা জানিয়ে দিয়েছেন।
কি অসাধারণ দৃশ্য। বহু বছর পর, ওই যে বললাম, আওয়ামী লীগ যাওয়ার পর যখন নিজকে একজন রাষ্ট্রের নাগরিক বলে মনে হয়, আমি আওয়ামী লীগ না, আওয়ামী লীগ করি না, কিন্তু আমি একজন রাষ্ট্রের নাগরিক। আমার অনেক টাকা নাই, কারো আরও কম আছে, কারো কিছু নেই, কিন্তু আমি, এটা আমার স্বাধীন দেশ, আমি এটা স্টেক হোল্ড করি, এই দেশের মালিকানা আছে আমার, সেই বোধটা ঠিক একই রকম এই উক্তিগুলো সেই রকম একটা অনুভূতি দিচ্ছে। আমি আরেকটা উক্তি যোগ করতে চাই, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের উক্তি। উনি বর্ডার গার্ড বাংলাদেশের উদ্দেশ্যে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, বিজিবির মতো একটা ফোর্সকে পিঠ দেখাতে বলেছে সীমান্তে, সীমান্তে আমাদের লোক মারে, বিজিবি পতাকা বৈঠক করতে বাধ্য হয়। আমি বলেছি যে পিঠ দেখাবেন না, এনাফ is enough. আপনি চিন্তা করে দেখেন তো, হ্যাঁ, এই সরকার ক্ষমতায় আসার পরও একজন সীমান্তে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। ভারত তার শত্রুতামূলক অ্যাটিটিউড রেখেই দিয়েছে, কিন্তু বাংলাদেশের একজন উপদেষ্টা বলছেন সাহস করে, হ্যাঁ, বিজিবিকে পিঠ দেখাতে বলা হয়েছিল, ওরা মানুষ মারবে, বিজিবি পতাকা বৈঠক করে তাদেরকে নিয়ে আসবে। উপদেষ্টা বলছেন আর পিঠ দেখাতে হবে না, দেখাবেন না, এনাফ is enough, আসলেই এনাফ is enough. অথচ আগের সরকারের কথা আমাদের মনে থাকার কথা, হাসিনার সরকার, যেখানে মন্ত্রী পর্যন্ত বলছে যে চোরাকারবারি করে বলে এটা হয়, না করলে হতো না। বিজিবির চিফ এই দেশের জনগণকে, বিজিবির ডিজি এই দেশের জনগণকে দায়ী করেছেন সীমান্তে হত্যার জন্য। মানে আমাদের দেশের মানুষ, মন্ত্রী, বিজিবি চিফ, সীমান্তে মানুষ হত্যা করা হচ্ছে, সেটা নিয়ে সাফাই গান। আমরা কোথায় নেমে গিয়েছিলাম ভারতের কাছে, কি পরিমাণ নর্দমার কীটে পরিণত হয়েছিলাম। আজকে একজন উপদেষ্টা চোখে চোখ রেখে বলছেন, আমরা খেয়াল করছি যে জাতি হিসাবে আমাদের আত্মমর্যাদা কোথায় গিয়ে ঠেকেছিল এই আওয়ামী লীগ সরকারের সময়, বিশেষ করে ভারতের সামনে। কারণ ওই দেশটার স্লেভারি করেই শেখ হাসিনা তার ক্ষমতা টিকিয়ে রাখছিলেন। আর আজকে সেই পরিস্থিতির পরিবর্তন হয়েছে। আমরা আমাদের সরকারের এই অবস্থানগুলোর সাথে শক্তভাবে, দৃঢ়ভাবে আছি, দৃঢ়ভাবে থাকব। আমরা জনগণ যদি সরকারের সাথে একসাথে থাকি, আমি বিশ্বাস করি ভারতকে এই রিয়ালিটি মেনে নিতে হবে। এতদিন আমরা কোনোভাবেই সমর্থন করিনি, কিন্তু যায় আসেনি, কারণ একটা স্লেভ সরকারকে দিয়ে ভারত যা চেয়েছে তাই করিয়ে নিয়েছে, যা চেয়েছে তাই, যেভাবে চেয়েছে, যতটুকু চেয়েছে। বাংলাদেশের সব স্বার্থ বিসর্জন দিয়ে ভারতের স্বার্থ রক্ষা করিয়েছে।
এখন সেই সরকারটা নেই, সেই সরকারটা জনগণের চাওয়ার সাথে রেজোনেট করছে। দুটো যদি আমরা একত্র থাকতে পারি, শক্ত থাকতে পারি, ভারতের সামনে আমরা ওই যে আমাদের দেশে যেমন মানুষ হয়ে উঠলাম, ভারতের সামনে আমরা একটা রাষ্ট্র হয়ে উঠব, একটা করদ রাজ্য কিংবা কলোনি না। বাংলাদেশ এ দফায় স্বাধীনতার পর ব্যক্তিগত পর্যায়ের বিষয়ের সাথে রাষ্ট্রীয় পর্যায়ে ভারতের মুখোমুখি, এটাও আমাদের এক নতুন বাংলাদেশকে আমরা দেখতে পাচ্ছি। আমাদের উপদেষ্টারা, আমাদের এই সরকার এই ক্ষেত্রে সফল হোক। এবং আমি বহু সময় বলি, ভারত যেভাবে বাংলাদেশের সাথে সম্পর্ক তৈরি করতে চেয়েছে, এটা বাংলাদেশ শুধু না, ভারতের জন্য লং টার্মে বা লং রানে ভালো হবে না। আজকে ভারতের বিভিন্ন জায়গা থেকে গুরুত্বপূর্ণ অ্যানালিস্টরা, গুরুত্বপূর্ণ থিঙ্ক ট্যাঙ্কগুলো বলতে শুরু করেছে। ভারতেও সেই চাপটা তৈরি হয়েছে এই পতনের পরে, এগুলো অনেক আগে হওয়া উচিত ছিল, হয়েছে। সাথে আমরা যদি ঠিকঠাক থাকি, ভারতকেও পাল্টাতে হবে। এবং ভারত হয়তো এখনই বুঝতে পারছে না, কিন্তু এটা ভারতের জন্য আখেরে বেনিফিশিয়াল হবে।
আপনারা শুনছিলেন এতক্ষণ আমাদের আলোচনাটি, এবং আমি এখন যেটা বলবো, ভারত থেকে যে বাংলাদেশে যে সমস্ত মালামাল ঢুকতো বাংলাদেশে, সেগুলো কিন্তু এখন অল্প স্বরে ঢুকতেছে। এক কথা বললে যে আপনার 20%ও কিন্তু ঢুকতে পারতেছে না, কারণ আগের মতো সুবিধা কিন্তু ভারত পাচ্ছে না। যেরকম শেখ হাসিনা একদম সব খুলে দিত, এরকম কিন্তু দুয়ার খুলে দেওয়া হচ্ছে না। এবং আরেকটা বিষয় আমি জানিয়ে রাখি, ভারত থেকে কিন্তু ভারতের সেনাবাহিনীরা কিন্তু বাংলাদেশের মানুষকে বিনা দ্বিধায়, অর্থাৎ বিনা অপরাধেই তাদেরকে হত্যা করতে পারতেন বা হত্যা করে আসছেন। এখন কিন্তু যে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তিনি কিন্তু বলে দিয়েছেন যে আর পিঠ পেতে দিবেন না, এখন থেকে বন্দুক পেতে দিবেন, অর্থাৎ পাল্টা গুলি করার কিন্তু একটা নির্দেশ দিয়েছেন। এতদিন কিন্তু আমাদের বাংলাদেশের যে প্রধানমন্ত্রী অর্থাৎ মোদির উপর আঙ্গুল তোলার সাহস পায়নি, আমি বলব বউ কখনো জামাইয়ের উপর আঙ্গুল তুলতে সাহস পায়নি, এমনটাই কিন্তু অনেকে বলেছে। তবে প্রিয় দর্শক, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা গতকাল একটি ভিডিওতে দেখেছি, মোদি কিন্তু বাংলাদেশের প্রতি যে শেখ হাসিনার প্রতি যে একটা টান ছিল, সেই টানের কিছুটা কিন্তু ব্যাঘাত ঘটেছে। যদিও এখনও শেখ হাসিনা ভারতে রয়েছেন, কারণ ভারতকে এত বছর দিয়ে আসছে, এটি কিন্তু শেখ হাসিনার কথা যে ভারতকে আমি যা দিয়েছি এমন যদি আর কেউ কোনো সরকার দিতে পারে নাই। অর্থাৎ শেখ হাসিনা কিন্তু ভারতকে সবটুকুই দিয়ে দিয়েছিল। এত দেওয়ার পরে তারপরে কিন্তু একটু করুণা ভিক্ষা পেয়েছে, যেটি এখনও কিন্তু সেনাবাহিনীর ক্যাম্পে ভারতে তিনি রয়েছেন। এই করুণা ভিক্ষা কিন্তু এটা তাকে ভারত সরকার দিয়েছে। তবে এখন মোদী সরকার যেটা বলছে যে বাংলাদেশের সাথে তারা সুসম্পর্ক রাখতে চায়, তারা কোনো বাংলাদেশের সাথে এই ব্যবসা বাণিজ্যের জন্য, অর্থাৎ এই দুই দেশের যে ব্যবসা বাণিজ্য যে সম্পর্ক সেটা তারা সঠিক রাখতে চায় এবং সুস্থ রাখতে চায়, এটার ভিতরে যেন কোনো সমস্যা না হয়, এমনটা কিন্তু প্রস্তাব দিয়েছেন মোদী সরকার। তবে প্রিয় দর্শক, আমরা মনে করি যে আমাদেরও ভারতের সঙ্গে যে এই আর্থিক লেনদেন অর্থাৎ ব্যবসা বাণিজ্যের যে লেনদেনগুলো রয়েছে সেটা আমাদের সচল থাকবে। সেটা শুধু ভারতের সাথে না, পুরা এটা আন্তর্জাতিকভাবে যত রাষ্ট্র রয়েছে সব রাষ্ট্রের সাথে বাংলাদেশের যে এই ব্যবসা বাণিজ্য রয়েছে সেগুলো কিন্তু স্বাভাবিক থাকবে, সেগুলো নিয়ে আমাদের কোনো ঝামেলা নেই। তবে কিছুদিন আগে যে ভারত থেকে যে একটি গুজব ছড়ানো হয়েছিল সেই গুজবের কিন্তু আমরা এখনও প্রতিবাদ করি। যে সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে, এটি কিন্তু ভারত থেকে এই কথাগুলো, ভারত থেকে এইটা কিন্তু একটা আওয়াজ উঠেছিল, সেই আওয়াজটি এখন মোটামুটি এই নিবু নিবু করছে, অর্থাৎ সেটি নিচের দিকে চলে যাচ্ছে। আশা করি যেটা মিথ্যাচার করে আসছে এতদিন আওয়ামী লীগ, সেটা কি আর বাংলাদেশ জমিনে মিথ্যাচার না হওয়ার চেষ্টাই কিন্তু আমরা করব। তো একটা মহল কিন্তু আছেই মানুষের পিছে লেগে থাকা, তারা হয়তো কিছুটা পচাকান্দা ছড়ানোর চেষ্টা করবে, সেটা আমরা প্রতিরোধ করার চেষ্টা করব।